সাধারণত বর্ষার সময় অর্থাৎ মে, জুন, জুলাই এই ৩ মাসে সাপের দংশন এবং তার কারণে মৃত্যুর সংখ্যা বাড়ে। বন্যপ্রাণী বিশেষ করে সাপ এবং সাপের কামড়ে মৃত্যু এবং শারীরিক মানসিক আঘাত নিয়ে কাজ করেন এমন বিজ্ঞানীরা বলেছেন, চট্টগ্রাম, কক্সবাজার, রাজশাহী এবং ময়মনসিংহ এলাকায় সাপের কামড় এবং তার থেকে মৃত্যুর ঘটনা বেশি ঘটে। বাংলাদেশে যে কয়েকটি সাপ বেশি বিষধর তা নিয়ে আজকের আয়োজন। চলুন শুরু করা যাক। বাংলাদেশের টক্সিকোলজি সোসাইটির হিসাব অনুযায়ী বাংলাদেশে ৮০ প্রজাতির সাপ রয়েছে। সাপ ও সাপের বিষ নিয়ে কাজ করে এমন একটি সংস্থা বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির প্রধান অধ্যাপক এম এ ফয়েজ বলেছেন, দেশে যেসব সাপ রয়েছে তার মধ্যে ৭ থেকে ৮ প্রজাতির সাপ অত্যন্ত বিষধর। এদের কামড়ে বেশি মানুষ মারা যায়। সাপে কাটার ঘটনা গ্রাম অঞ্চলে এবং কৃষি এলাকায় বেশি ঘটে থাকে। স্থলভূমিতে থাকা সাপ পায়ে বেশি দংশন করে। সামুদ্রিক সাপও অত্যন্ত বিষাক্ত হয়। বাংলাদেশে ২৩ ধরনের সামুদ্রিক সাপ রয়েছে। সেগুলো মাছ ধরতে সমুদ্রে যাওয়া জেলেদের দংশন করে। তবে সমুদ্রের গভীরে তাদের অবস্থান হওয়ায় সাধারণত এ সাপের কামড় অত্যন্ত বিরল। বাংলাদেশের যত মানুষ সাপের দংশনে মারা যান তার ৪ গুণ মানুষ নানান রকম অঙ্গহানি ঘটে। কেউ শারীরিকভাবে পঙ্গু হয়ে যান এবং কেউ দীর্ঘদিন মানসিক ট্রমা ভোগ করেন। বাংলাদেশের হিসাব অনুযায়ী ৭ প্রজাতির সাপ অত্যন্ত বিষধর। সেগুলোর কামড়ে অনেক মানুষ মারা যায়। নাম্বার ১, নয়া নয়া। এটি কোবরা বা গোখরা প্রজাতির সাপ। এর বৈজ্ঞানিক নাম নয়া নয়া। এটি স্থলভূমির সাপ। এটি ফনা তোলে এবং এর ফনায় চশমার মতো দুটি বলয় থাকে। দেশের পশ্চিম অংশেই অর্থাৎ রাজশাহী অঞ্চলের দিকে প্রধানত এ সাপের বসবাস। নাম্বার ২, নয়া কাউচিয়া। এটিও গোখরা প্রজাতির সাপ। স্থানীয়ভাবে এ সাপকে জাত সাপও বলা হয়ে থাকে। এ সাপটিকে জাওরা নামেও ডাকা হয়। এ সাপ ফনা তোলে। এটি মূলত দেশের পূর্ব অংশ অর্থাৎ সিলেট, নোয়াখালী এলাকায় বেশি থাকে। দেশে যত সর্প দংশনের ঘটনা ঘটে এর কামড়ে ঘটে সর্বোচ্চ। নাম্বার ৩, কিং কোবরা। একে রাজগোখরা বা পদ্মা গোখরাও বলা হয়ে থাকে। ভয়াবহ বিষধর এই সাপ অন্য গোখরার তুলনায় আকৃতিতে বেশ লম্বা। এর ফনায় অন্য গোখরার মতো চশমার মতো বলয় থাকে না। বাংলাদেশ, ভুটান, বার্মা, কম্বোডিয়া, চীন, Bharat, Indonesia, Nepal, Philippine, Singapore, Thailand এসব দেশে এই সাপ বেশি দেখা যায়। এই সাপ ঘন জঙ্গল ও পাহাড়ি এলাকায় থাকতে পছন্দ করে। নাম্বার ৪, কেউটে বা সাঙ্গিনী। এ সাপকে সাঙ্গিনী বা শাকিনী সাপ নামেও ডাকা হয়। শ্রীমঙ্গলে দেখা মেলে এই সাপের। পৃথিবীতে কেউটে বা সাঙ্গিনী জাতের সাপ মোট ৮ প্রজাতির পাওয়া যায়। এর মধ্যে ৫ প্রজাতির বাংলাদেশে পাওয়া যায়। এই জাতের সাপকে স্থানীয়ভাবে কেউটে বলা হয়। এই জাতের সাপ বাড়ির আশেপাশে বা লাকড়ির মধ্যে শুকনো জায়গায় থাকে। নাম্বার ৫, কালো নাইজার। এটিও সাঙ্গিনী জাতের সাপ এবং বাংলাদেশে প্রচুর সংখ্যায় রয়েছে এই সাপ। চট্টগ্রাম, সিলেট, পাহাড়ি অঞ্চলে, নোয়াখালী এবং সুন্দরবনে এই সাপ বেশি দেখা যায়। নাম্বার ৬, চন্দ্রবোড়া বা russell viper. চন্দ্রবোড়ার আরেক নাম উলোবোড়া। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় তার মধ্যে এটি অত্যন্ত বিষাক্ত।
এই সাপটি প্রায় 100 বছর আগে বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ এরপর কয়েক দশকে এটি একটিও দেখা মেলেনি। কিন্তু গত 10 থেকে 12 বছর আগে থেকে আবার এ সাপের দংশনের প্রমাণ দেখা যায়। প্রথমে রাজশাহী অঞ্চলে এ সাপের অস্তিত্ব প্রমাণ মিললেও এখন এ সাপের সংখ্যা বেড়ে ক্রমে ফরিদপুর অঞ্চল পর্যন্ত দেখা যাচ্ছে। কিন্তু এ সাপ হঠাৎ করে কেন আবার ফিরে এসেছে তা নিয়ে বাংলাদেশে গবেষণা চলছে। এ সাপ কাটলে স্নায়ু অবশ হয়ে আসে, রক্ত জমাট বেঁধে যায়। নাম্বার 7, সবুজ বোরা। সবুজ বোরা বা গ্রিন ভাইপার। এই সাপকে স্থানীয়ভাবে গালটাউয়া সাপও বলা হয়। এর মাথার অংশ মোটা বলে এই নামকরণ। এই জাতের সাপ মোট 6টি বাংলাদেশে দেখা যায়। এ সাপ সুন্দরবন এবং পাহাড়ি এলাকা জঙ্গলে থাকে বলে এটি মানুষের মুখে, মাথায় এবং গায়ে দংশন করে। চলুন এখন জেনে নেই সাপে কাটার প্রতিকার। সাপে কাটলেই মৃত্যু হবে এমন একটি প্রচলিত ভুল ধারণা চালু রয়েছে। বাংলাদেশে 80% সাপ দংশনের ক্ষেত্রে সাপ থাকে নির্বিষ, ফলে সাপ দংশনের মৃত্যু হবে এমন ধারণা ঠিক নয়। সাপ যদি দংশন করে তাহলে যত দ্রুত সম্ভব সাপের কামড়ের ওষুধ বা অ্যান্টিভেনাম প্রয়োগ করতে হবে, তাহলে মৃত্যু ঠেকানো সম্ভব। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশে যে অ্যান্টিভেনাম ব্যবহার করা হয় তা মূলত ভারতের তামিলনাড়ু থেকে আসে। সরকারি ব্যবস্থাপনায় বছরে 5 কোটি টাকার বেশি পরিমাণ অ্যান্টিভেনাম ব্যবহার করা হয় দেশে। এই ছিল বাংলাদেশের কয়েকটি বিষাক্ত সাপ নিয়ে আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।